আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি ইউরোপের আরেকটি নন সেনজেন রাষ্ট্র, অনেকেই যার নাম জানেন, এবং এই দেশটিতে রয়েছে প্রচুর পরিমাণে কাজের সুযোগ, বিভিন্ন রকম শিল্প কারখানায় কাজ, কনস্ট্রাকশনে কাজ এবং এগ্রিকালচার সেক্টরে প্রচুর পরিমাণে কাজ রয়েছে। এই দেশটিতে অনেক সমৃদ্ধশালী এবং ধনী দেশ। দেশটির নাম বেলারুশ। এই বেলারুশের নাম অনেকেই জানেন। এই বেলারুশে কিভাবে আপনি ওয়ার্ক পারমিট বিষয় স্বল্প সময়ে যেতে পারেন, এই বিষয়ে বিস্তারিত বর্ণনা নিয়ে আজকের ভিডিওর আয়োজন, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। বেলারুশের পার্শ্ববর্তী দেশ পোল্যান্ড, বেলারুশের পার্শ্ববর্তী দেশ লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া এবং বেলারুশের পার্শ্ববর্তী দেশ রাশিয়া, ইউক্রেন। যারা বেলারুশ যাবেন তারা অতি সহজেই আপনি যখন টিআরসি পাবেন, টিআরসি পাওয়ার পর বেলারুশে আপনি যখন 3 থেকে 6 মাস কাল অবস্থান করবেন, তখন কোম্পানির পক্ষ থেকে এনওসি নিয়ে বেড়ানোর উদ্দেশ্যে বেলারুশে যেসব ইউরোপের বড় বড় দেশের দূতাবাস রয়েছে সেখানে আপনি কোম্পানির মালিকের এনওসি নিয়ে সেখানে ভিজিট ভিসার একটি আবেদন করে বৈধভাবে Visa লাভ করে বেলারুশ থেকে বৈধ উপায়ে আপনারা সেনজেনভুক্ত দেশে গমন করতে পারেন। এছাড়াও বেলারুশের পার্শ্ববর্তী দেশ লাটভিয়া, পোল্যান্ড, এস্তোনিয়া, লিথুনিয়া যেই বাল্টিক রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোতেও আপনারা চলে যেতে পারবেন, এর জন্য তেমন কোনো বাধাপ্রাপ্ত হবেন না। এই বেলারুশে যদি আপনি থাকতে চান তাহলে বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। বেলারুশে প্রথমত রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন রকম কাজের সুযোগ। যারা দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন তারা অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে উচ্চ বেতনে বেলারুশে কাজ করতে পারবেন। এছাড়াও যারা কাজ জানেন না কিন্তু কনস্ট্রাকশনে কাজ করার আপনার আত্মবিশ্বাস রয়েছে এবং আপনি একটু দেখিয়ে দিলেই পারবেন, তারাও বেলারুশে কনস্ট্রাকশন সেক্টরে এজ এ হেল্পার হিসাবে বেলারুশ গমন করতে পারবেন। এছাড়াও বেলারুশে আপনারা বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, বিশেষ করে food packaging factory, food processing factory, garments industry, এছাড়াও অটোমোবাইল গ্যারেজ এবং টেক্সটাইল মিল, ব্যাগ তৈরির কারখানা, ফার্নিচার ফ্যাক্টরি, এরকম বিভিন্ন রকম ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা agriculture, green house, poultry farm, ঘোড়ার খামার সহ বিভিন্ন এগ্রিকালচার সাইডে কাজের ব্যাপক সুযোগ পাবেন। বেলারুশে যারা যাবেন তাদের জন্য একটি মজার বিষয় হচ্ছে, অন্যান্য ইউরোপের দেশে Visa প্রসেস করতে হলে আপনাকে 3 থেকে 6 মাস কাল প্রসেসিং এর জন্য সময় দিতে হয়, কিন্তু বেলারুশে আপনি পাচ্ছেন ইলেকট্রনিক্স ই Visa, যেই ভিসাটি আপনি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ ভিসাটি পেয়ে যাবেন। অর্থাৎ ইলেকট্রনিক্স Visa আপনি যখন আমাদের কাছে ফাইলটি দাখিল করবেন, এটি আমরা বেলারুশে আমাদের কাউন্টার পার্ট রয়েছে তার কাছে পাঠিয়ে দিব। উনি কোম্পানির পক্ষ থেকে একটি জব অফার ইস্যু করে এটি ইমিগ্রেশনে অনলাইনে ফি দিয়ে জমা করবে। অনলাইনে জমা হওয়ার পর যেদিন জমা হবে এ থেকে 15 ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার ভিসাটি ডেলিভারি হয়ে যাবে। এবং এই ডেলিভারি অনলাইন ভিসাটি যখন আমাদের হস্তগত হবে তখন ক্যান্ডিডেট এই ভিসার উপর বাংলাদেশ সরকারের বিএমইটির পক্ষ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সুন্দরভাবে স্মুথলি ফ্লাইট করে বেলারুশ পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন। এই বিষয়ের বিশেষত্ব কি? প্রথমত বললে এই বিষয়টি হচ্ছে আপনি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে হাতে পেয়ে যাচ্ছেন, যেখানে ইউরোপে যেতে হলে 5 থেকে 6 মাস সময় লাগে, সেখানে লাগছে আপনার 2 থেকে 3 সপ্তাহ। এবং আপনি ধরুন ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে করতে আপনার 7 থেকে 10 দিন লাগবে। উইদিন এ মান্থ অর্থাৎ 30 দিনের মধ্যে আপনি বেলারুশের উদ্দেশ্যে ফ্লাইটটি করতে পারবেন। এই হচ্ছে বেলারুশের Visa. এবং বেলারুশে যারা কাজ করবেন তারা 60 থেকে 70 হাজার টাকা বাংলাদেশি টাকার সমপরিমাণ স্যালারি হিসাবে লাভ করবেন এবং কোম্পানির পক্ষ থেকে থাকা ফ্রি, খাবার নিজস্ব, আর ওভার টাইমে আপনারা আরো বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। সপ্তাহে 5 দিনের কাজ, 2 দিন ছুটির ব্যবস্থা। ছুটিকালীন সময়ে আপনি যদি ডিউটি করেন তাহলে আরো অধিক পরিমাণ স্যালারিতে আপনার অতিরিক্ত বেতন ভাতা যোগ হবে। যারা ইউরোপে অতি দ্রুত যেতে চান, এক মাসের মধ্যে ফ্লাইট করতে চান, বেলারুশ হতে পারে আপনার উৎকৃষ্ট ডেস্টিনেশন। তাই আর দেরি না করে যারা দ্রুতগামী ইউরোপে পৌঁছাতে চান তারা আমাদের ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে বেলারুশ সংক্রান্ত, Visa সংক্রান্ত, কাজ সংক্রান্ত সব ধরনের তথ্য উপাত্ত জেনে বেলারুশের ইলেকট্রনিক্স ওয়ার্ক পারমিট Visa লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে বেলারুশে পৌঁছে ইউরোপের কর্মজীবনের বৈদেশিক ইনকামের, রেমিটেন্স ইনকামের শুভ সূচনা করুন।
সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।